তোর প্রেমের ফাঁদে পড়।
তো I am back. Hello check hello, কি খবর মানে ভুলে গেলাম, মনে করে রাখতে হবে। তো গাইস তোমাদের জিনিসটা অসাধারণ করে ভিডিও মানে শেষ করে দাও। আর হ্যাঁ, যা যা কানে হেডফোন করে চট করে কানে হেডফোন বানা গুরুজনের আমার ছোট্ট ভাই বোনা, এই ভিডিওগুলো তোমাদের জন্য, তোমরা ভিডিওকে স্কিপ করে দাও। তো চলো আমরা করে বেলা শুরু করা যাক খেলা।
चलिए शुरू करते हैं।
সব ছেলেদেরকে বলছি,
বলেন কি,
দয়া করে হোলির দিন কেউ বাইক খেয়ে মদ চালাবেন না।
अच्छा ठीक है।
সরি সরি, মদ খেয়ে কেউ বাইক চালাবেন না।
হ্যাঁ ভাই, একে কে নিয়ে এসেছে? যে মদ খেয়ে গাড়ি চালাতে বারণ করছে সে নাকি আবার গাঁজা খেয়ে ভিডিও বানাচ্ছে। এগুলো কি মানা যায়?
ছেলেরা যতই নিজের পায়ে দাঁড়াক না কেন, নিজের বলতে কিছুই নেই, নিজের ওটাও অন্যের কথা ভেবেই উঠে দাঁড়ায়।
হ্যাঁ মামুনি, আমাদেরটা দাঁড়ায় বলে তোমরা এখনো পৃথিবীর আলো দেখতে পাচ্ছ। আমাদেরটা যদি না দাঁড়াতো তোমরা এখনো পৃথিবীর আলো দেখতে পেতে না, তোমরা এখন তো গাড়ার গাড়িই থাকতে।
टपाटप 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 मालूम ना।
প্রেমে পড়ে
যদি কখনো দেখো যে কোনো মেয়ে স্যাড স্ট্যাটাস দিচ্ছে, তাহলে বুঝে নেবে মৌমাছি মধু খেয়ে পালিয়ে গেছে।
এটা ভাই কি ধরনের লজিক ভাই? একটা মেয়ে কি কোনোদিন স্যাড স্ট্যাটাস দিতে পারে না? স্যাড স্ট্যাটাস দিলে কি তার মধু খেয়ে চলে গেছে কেউ? তার বাড়িতে কি কোনো সমস্যা থাকতে পারে না? তার বাড়িতে কি কোনো ঝামেলা বা অশান্তি হতে পারে না?
আমি পাগল হয়েছি, প্রেমে মাতাল হয়েছি।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
আরে ভাই, মেয়েটা যা লাফাচ্ছে তার থেকে তো বেশি মেয়েটা ডাবগুলো লাফাচ্ছে। ঠিক এই মেয়েগুলোই তার বয়ফ্রেন্ডকে বলবে করার সময়, বাবু আমার তো ফার্স্ট টাইম, এটা আসতে দিও। তো বলছি মামুনি, ডাবগুলো কি বাদরে টিপে ঝুলিয়ে দিয়েছে?
জানি না।
তোর প্রেমের ফাঁদে পড়ে।
ছি ছি ছি, এখন দেখছি শুধু মেমে চুমু খাচ্ছে। এরা এটা করে কি পাচ্ছে?
জানি না।
লাজের মাথা খাইয়েছি, তোর পাগল করা হাসি গলার ফাঁসি।
তো বলছি মামুনি, ফুটোয় ফুটোয় ঘষালে কি আর শরীরের জ্বালা মেটে? সে যতই তোমরা ফুটোতে ঘষাও না কেন, আমাদের এই বাঁশের গুঁতো না খেলে তোমাদের জীবনে কোনো সুখ নেই, বুঝেছো?
ये बड़ी अच्छी बात कही आप।
তাল গাছে তাল ধরে, তেঁতুল গাছে ভূত। ডিজিটাল বৌদিদের বড় বড় দু।
হ্যাঁ বৌদি, সেটা তো তোমার বুকের দিকে তাকালেই বোঝা যাচ্ছে তোমার কত বড় বড় দু, আরে সরি, মুখের দিকে তাকালে।
আচ্ছা,
কি হয়েছে বাসর রাতে?
মুড এসে গেছে।
কি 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 আরেকবার বলুন কি?
মুড এসে গেছে।
বাসর রাতে মুড চলেছে। তো বলছি কাকু, কচি বউকে রাখার জন্য শুধু মুড আসলেই হয় না, কচি বউটাকে রাখার জন্য ওটার দাঁড়ানোটাও অনেক দরকার।
সঠিক বলেছেন।
আর তোমাকে দেখে আমার যা মনে হচ্ছে তোমার ওইটা আর দাঁড়ায় না। আরে বলো, তুই স্টেশনে না নেচে ঘরে গিয়ে একটু চেটে চেটে হরলিক্স খা। তোর যা শরীরের অবস্থা, ট্রেনের হর্ন শুনলে তোর গাঁড় ফেটে যাবে। এক সেকেন্ড টাইম দিল না, বলতে না বলতেই ট্রেনের হর্ন মেরে দিল। আর বোনের অবস্থা দেখো।
पंछी बनूं उड़ती फिरूं मस्त, सारा जहां पीछे पड़ा,
আচ্ছা,
दुश्मन बने जवानी।
কাকিমা রাস্তাঘাটে নাচ না করে ঘরে গিয়ে রান্না করো, ছেলে মেয়ে খাবে একটু। তোমার এই কারণে তোমার ছেলে মেয়ে একটু রাস্তায় বেরোতে পারে না, কারণ রাস্তায় বেরোলেই তো কিছু লোক আছে, তুমি অমুকের মেয়ে না যে ওই সিগনালে নাচ করছিল সেদিনকার, এগুলো কি করে চলবে, এসব মানা যায়?
नहीं, मैं नहीं मानता।
যা ছিল স্বপ্ন আমার ভালোবাসার খুশির খামে।
আরে ভাই, কারো কাছে দু ফোঁটা বিষ হবে না, আমি খাবো না, এই বাল দুটোকে খাইয়ে আমি জেলে যাব। আমার বাইরে ভালো লাগছে না থাকতে, এই বয়সে একটা গার্লফ্রেন্ড জোটে নিয়ে আর এরা বিছনায় মোতার বয়সে, এগুলো কি ভাই, এগুলো কি?
জীবন দিল।
पूरा प्ले स्टोर ढूंढ लिया पर वो गेम नहीं मिला जो उसने मेरे साथ खेला था।
তো গাইস দেখেছো, আমাদের এই বনু 2024-এ দাঁড়িয়েও এখনো অ্যান্ড্রয়েড ফোন ঘাঁটতে পারে না। বলছি বনু, ওই গেমটা প্লে স্টোরে পাওয়া যায় না, তুমি ক্রোমে গিয়ে সার্চ করো, ওই গেমটা অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, শুধু সার্চ করবে tplex.com, পেয়ে যাবে।
আচ্ছা।
তো গাইস আজকে আমাদের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। ভিডিও যদি ভালো লেগে থাকে অনেক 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 লাইক করুন, আর হ্যাঁ, যা যা আমার চ্যানেল নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, প্লিজ সাবস্ক্রাইব করে দিন। সবে 400 হয়েছে, এখনো অনেক দূর যাওয়ার বাকি আছে। হ্যাঁ, যা যা আমার ফেসবুক থেকে দেখছেন ফেসবুক থেকে ফলো করে দিন। তো এরকম অনেক ইন্টারেস্টিং ভিডিও আমার চ্যানেলে ছাড়া আছে, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা ওখানে গিয়ে ভিজিট করে নিতে পারো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আজকের মতো টাটা।